সিলেটের এক কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জননেতা জনাব এম ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে আমরা অক্ষত ও জীবন্ত অবস্থায় ফেরত চাই। এই ফেসিস্ট আওয়ামী লীগ সরকারের গুমনামক কারাগার থেকে এম ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে আমরা ফেরত চাই। এই স্বৈরাচারী শেখ হাসিনা, খালেদা জিয়ার উপদেষ্টা জনাবা তাসলিমা লুসনি ম্যাডাম যখন শেখ হাসিনার কাছে শরণাপন্ন হয়েছেন তখন উনি কথা দিয়েছিলেন, কিন্তু উনি তখন তো দেশ ছেড়ে চলে গিয়েছেন। যাই হোক, আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে আমরা বিনীত অনুরোধ জানাবো আমাদের এই নেতাকে যাতে আমরা অতি শীঘ্রই আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হয়।
আচ্ছা, আপনার কাছ থেকে আর একটু জানতে চাচ্ছি, আপনারা যে দীর্ঘ সতেরো বছর ধরে আন্দোলন করছেন, সে আন্দোলন বেগমান হচ্ছে না। এখন যে এই পনেরো দিনের মধ্যে ছাত্র আপনাদের সাথে ছাত্র আন্দোলন করে এই সরকারকে হটিয়েছে, সে সম্পর্কে আপনি অনেক ছাত্র নিহত শহীদ হয়েছেন, আপনি
এটা তো সঠিক সঠিক আন্দোলন ডাক দিয়েছে তারা, কোটা আন্দোলন তো এটা সঠিক বাস্তব, এটা বাস্তবের সাথে তো সবাই একমত থাকে। সমাজের সচেতন মানুষ যারা, এটার সাথে সবাই বিএনপি একমত, বিএনপিও অগ্রভাগে ছিল।
এখন আপনারা কি সরকারের কাছ থেকে কি আশা করেছেন এই সরকারের কাছ থেকে?
আমরা সরকারের কাছে আশা করবো আমাদের নেতাকে তো ওনাদের মাধ্যমে যাতে যত শীঘ্রই ফেরত চাই, আইন শৃঙ্খলা সুন্দর চলে, দেশ দেশ যাতে সুন্দরভাবে চলে, এটাই আমাদের আশা, এটাই আমাদের প্রত্যাশা।
আইন শৃঙ্খলা
আচ্ছা, আপনার কাছ থেকে আর একটু জানতে চাচ্ছি, আমরা আমরা গত কালকে সিলেটে দেখেছি মানববন্ধন হয়েছে সংখ্যালঘু সমর্থিত লোকদের মধ্যে। আপনাদের বিশ্বনাথে অনেক অসংখ্য সংখ্যালঘু লোক রয়েছে, তাদের উপরে কোনো হামলা বা তাদের বাড়িঘরে,
না না না, হামলা হয় নাই, হামলা হয় নাই, এটা ঠিক না, আদৌ এটা ঠিক না,
এটা সম্পূর্ণ।
সম্পূর্ণ মিথ্যা।
বানোয়াট মিথ্যা।
ধন্যবাদ আপনাকে।
ওকে।